বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালিতলা হাটে। আজকে রোজ রবিবার। তো আজকে এখানে মোটামুটি স্বল্প বিস্তার কিছু কবুতর উঠছে, আপনাদের জানানোর চেষ্টা করব কি দামে কবুতরগুলো এখান থেকে ক্রয় বিক্রয় হচ্ছে। তো চলুন মোটামুটি সময় নষ্ট না করে একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করি কোনটা কি দামে চলতেছে আজকে দাম। আচ্ছা, সর্বপ্রথম এখানে আমাদের কালীতলা হাটে একজন নতুন ভাই আসছে কবুতরের, সেও ব্যবসা করে ধাপের হাট না ভাই, মূলত আসলে ধাপের হাটে কবুতরের বিজনেস করে। আজকে আমাদের কালীতলায় আসছে, রেগুলার আসবেন তো ইনশাল্লাহ? রেগুলার আসবে। তাহলে সেক্ষেত্রে যেহেতু রেগুলার আসবে সেক্ষেত্রে আমরা তার এখানে অনেকগুলো কবুতর আছে কালেকশন, সেগুলো আসলে আপনাদের দেওয়ার চেষ্টা করব কী দামে কবুতরগুলো নেয়। আর মোটামুটি যদি পছন্দ হয় নাম্বারও দিয়ে দিব, বাংলাদেশের বাইরে সাপ্লাই দিয়ে মানে ডেলিভারি দিতে পারবেন তো? আচ্ছা, বা বগুড়ার বাইরে ডেলিভারিও করতে পারবে, সমস্যা নাই, নাম্বারও দিয়ে দিব। আচ্ছা, প্রথমে শুরু করি এই যে সিরাজি।
সিরাজি ভাই, এটা সিরাজি রানিং।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না?
হ্যাঁ ভালো
আচ্ছা ভাই, এটা কি সিরাজি জোড়াশয় তো না?
সিরাজি, জোড়াশয় জোড়াশয়
জোড়াশয়, এটা তো ডিম বাচ্চা ওয়ারেন্টি গ্যারান্টি ইনশাআল্লাহ সমস্যা হবে না।
ডিম বাচ্চা করা ভাই, দুইবার
এই জোড়াটা কত ভাই আজকে আপনার?
800 টাকা, 800 টাকা অনলি 800 টাকা,
হ্যাঁ, অনলি 800। আস্কিং না ফিক্সড?
এক ফিক্সড ভাই।
ফিক্সড, এর নিচে আর হবে না। 800 টাকা অনুযায়ী ভালো একটু খাঁচায় ছাড়ে দেন তো ভাই দেখি একটু। এই যে এই পাশে আছে, এটা নর, আছে এটা মাদি।
ওটা নর, এটা মাদি,
তো মূলত ভালো ডিম বাচ্চা তো করছে মনে হয় না? ডিম বাচ্চা করানো কবুতর 800 টাকা ফিক্সড, এর নিচে আর হবে না। যাই হোক, এটা যদি নেন নাম্বারটা আমরা পরে দিয়ে দেবো। তারপরে দেখি আর কি আছে ভাই, দেখি দেখান তো এক জোড়া এক জোড়া করে। এই চুটেলের সাথে জোড়া কোনটা ভাই?
এটা ভাই গিরিবাজ।
গিরিবাজ না?
হ্যাঁ গিরিবাজ
চুটেল গিরিবাজ। এই জোড়াটা কত ভাই? এটা
350 টাকা, 350 টাকা।
ভাই 350 টাকা অনলি। এটা তো ফিক্সড, এগুলো তো মোটামুটি ফিক্সড।
হ্যাঁ এটা 500 টাকা, 450 টাকা বিক্রি হয়, নতুন আমি লিয়ে যাচ্ছি 350,
যদি বগুড়ার বাইরে থেকে না, আচ্ছা যাই হোক, যেহেতু বগুড়ার বাইরে গেলে সেক্ষেত্রে এটা এরকম কম আছে। তাহলে এটা কত হলো ভাই?
350 টাকা।
350 টাকা অনলি। আচ্ছা, তারপরে দেখি আর কি আছে ভাই। এই পাশে যে সবজিটার সাথে কি জোড়া ভাই?
সবজি একটা নর ব্যাংকিয়া সিঙ্গেল রাজশাহী গিরিবাজ।
নর সিঙ্গেল জোড়া নাই? এর সাথে একটা জোড়া দেওয়া যাবে না? একটা দেন তো। এই যে এটা দেওয়া যাবে না নাকি এটা জোড়া আছে?
না এটা ব্যাংকে ভাই, ব্যাংকে আছে, সমস্যা নেই।
আচ্ছা, এটা সিঙ্গেলই বিক্রি করবেন, এটা আর মানে জোড়া করবে না। এটা কত ভাই? এটা অনলি?
200 টাকা অনলি 200 টাকা।
আচ্ছা, এটা 200 টাকা, কম বেশি হবে না, এগুলো ফিক্সড। তারপরে এটার সাথে কি আছে? হ্যাঁ, ওটার সাথে কোনটা?
এখানে সাথে ওটা যায়,
এটার সাথে এটা না?
এটা মাদি নর, এটা মাদি,
কোনটা মাদি? চুটেলটা মাদি আর খোপা ছাড়টা নর। এই জোড়া কত ভাই?
350 টাকা।
350 টাকা। এটাও, এটা তো জোড়া সই তো, জোড়া গ্যারান্টি আছে তো?
আবার 1600 গ্যারান্টি ভাই, গ্যারান্টি দেখে তো কোনো সমস্যা নেই, ভিডিও কল দেখে
আচ্ছা, মানে অনেক সময় হয় যে নতুন পালক হয়তো বোঝে না, সমস্যা হয়। জোড়া তো কোনো সমস্যা হবে না?
না কোনো সমস্যা নেই।
আচ্ছা, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো এটা কত হলো ভাই?
350 টাকা।
350 টাকা না? আচ্ছা, এরপরে আর কি আছে ভাই? এটা তো ভালোই লাগলো। এই খাঁচায় আছে কিছু মুখী কবুতর আছে, লাল মুখী।
এরপর আছে মুখী ভাই,
আচ্ছা, বিউটিও আছে।
এরপর আছে মুখী।
আচ্ছা, দেখাচ্ছে একটা একটা করে, লাল মুখিটাকে দেখাক। তো ভাইরাই তো এখন আসবেন মোটামুটি রেগুলারই তো আসবেন, কবুতর তো ডেলিভারিও করতে পারবেন।
হ্যাঁ মোটামুটি ভাই পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এই জোড়া কত ভাই? এটা মুখ 550 টাকা।
এটা 550 টাকা।
এটা কি মানে রোদের জন্য এরকম নাকি?
না এটা মুখী, এটা মুখে, এটা রেড মুখী লাল।
ও আচ্ছা, দুইটা দুই রঙের, সরি আমি মনে হচ্ছে দুইটাই লাল, এটা রোদের জন্য হয়তো।
এটা মেয়ে, এটা ছেলে,
আচ্ছা ঠিক আছে, জোড়া সহিত এমনি।
জোড়াশয় ভাই 550 টাকা।
এই জোড়া কত ভাই? এটা 550 টাকা অনলি। মানে সবই তো কম, এগুলো তো দিবেন তো, ফোন টোন দিলে কিন্তু দেওয়া লাগবে।
কম দাম, আমি কম দামে দেবো, সমস্যা নাই। আরও যদি 10 জোড়া বেশি নেয় আরও কম দেওয়া দেবো, 300 করে দেওয়া যাবে।
আচ্ছা সমস্যা নাই, গিরিবাজ 300 করে, কিন্তু সেটা বেশি নেওয়ার ক্ষেত্রে দুই এক জোড়া না, এটা 550 টাকা।
গিরিবাজ যেমন 300 করে, আর এটা ধরো 500 করে দেবো। হ্যাঁ 500 করে দেবো।
আচ্ছা তারপরে আর কি আছে ভাই দেখেন তো দেখি। এই পাশে, হ্যাঁ এই পাশে একটা আছে, এটার সাথে কোনটা?
এই যে এখানে আছে এক জোড়া আছে, এই যে
এটাও তো মোটামুটি ভালো, নয়ালি, এটা অ্যাডাল্ট কবুতর আসলে ইয়া না।
এটা নয়েল রয়েল অ্যাডাল্ট নয়েল, এটা 300 টাকা জোড়া,
এটা কত ভাই? এটা 300 না? এটাও তো ফিক্সড, এগুলো মোটামুটি ফিক্সড, বেশি কবুতর নিলে সেক্ষেত্রে কম।
ফিক্সড প্রাইস। এটা 800 গ্রাম ওজন হবে, আপনি দেখেন সমস্যা নাই।
আচ্ছা না সমস্যা নাই, দেখা লাগবে না। আচ্ছা এটা তাহলে কত হলো ভাই?
এটা 300 টাকা।
300 টাকা। আচ্ছা এই যে এটা ধরো অ্যালমন্ড মুখী নাকি এটা?
অ্যালমন্ড হোক, এটা নর ব্যাংকে
অ্যালমন্ডের সাথে কোনটা জোড়া আছে? সিঙ্গেল নর, বেশ সুন্দর কবুতর। এটা কত ভাই? এটা 250 টাকা, একদম 250, এর নিচে কম বেশি আর হবে না।
250 টাকা, একদম 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার একটা বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, এই যে এটার সাথে একটা আছে না, লালে লাল, লাল আর সবুজ।
এটা বাচ্চার জোড়া শুয়ে আছে, এটা নতুন করে পালা দেয়, বুঝলেন না?
আচ্ছা এটা মানে ভালোই, খারাপ না।
এটা 250 টাকা জোড়া, 250।
অনলি 250 টাকা, খাওয়ার বাচ্চার দামে দিলেন, খাওয়ার দামে দিল 250 টাকা অনলি।
খাওয়ার দামে আসবে 250,
তাহলে এটা 250 টাকার মুখিটা কত বলে? 550।
550।
কিছু কম বেশি, বেশি কবুতর নিলে ইনশাল্লাহ কম বেশি হবে।
হ্যাঁ কম বেশি করো, বেশি করে নিলে ভাই।
আচ্ছা এই পাশে এক জোড়া বিউটি আছে ভাই, বিউটিটা ধরেন তো দেখি, জোড়া আছে কি?
সিঙ্গেল
সিঙ্গেল কি মাদি না নর?
মাদি, ওটা মাদি,
তাহলে তো ভালো, ধরেন মাদি ধরেন। এই পাশে আছে দেখি, এটা এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত ভাই? এটা কত?
এটা 400 টাকা ভাই,
400 টাকা। এটা তো একদম অরিজিনাল নাকি?
অরিজিনাল মাদি ভাই।
তার মধ্যে কোনো আসলে ইয়ানের নাকটা খেয়ে নাক হচ্ছে বিউটির হচ্ছে নাক, দেখেন নাকটা অনেক সুন্দর, একদম ঘোড়া পিঠে নাক।
না না
এটা কত ভাই? এটা 400 টাকা।
একবারে 400 টাকা রাখবেন।
আচ্ছা ঠিক আছে। এটার সাথে এটা কি? এটা এমনি হুমার তো না?
ওটা হোমারের নর,
দেখি ধরেন তো নটটা, মানে এটার সাথে কেউ যদি নেয় তো নিতে পারবে ওটা।
নিতে পারবে, এটা জায়গা আছে,
এটা দুটো একসাথে একটু ধরেন তো ভাই, যে এটা আর এটা একসাথে ধরেন। আসলে এটা জোড়া নাই, তবে দুই হাতে দুটো ধরেন, সমস্যা নেই।
ধরেন তো ভাই।
এটা জোড়া নাই, তবে এটা জোড়া করে নিতে হবে, জোড়া দিতে পারবে। এই এক জোড়া কত ভাই? একদম জোড়ার দামে চান 600।
এ জোড়া নিতে হলে 600 টাকা রাখবেন একবারে, 600।
জোড়া নিতে হলে 600 টাকা দাম পড়বে, মানে এটা কিন্তু জোড়া না, জোড়া করে নিতে হবে।
হ্যাঁ জোড়া করে নিতে হবে 600।
যাই হোক ঠিক আছে। এই পাশে আরেকটা আছে ভাই, যে ঝুটিওয়ালাটা একটু ধরেন তো ভাই দেখি, ওটা কি জোড়া আছে ভাই?
হ্যাঁ এটা জোড়া,
ওটা জোড়া কোনটা?
একটা নর,
এটার সাথে জোড়া আছে, বেশ ভালো, এটা মোটামুটি ভালো। এটা একটু ময়লা যেহেতু ছাড়ে দেওয়া পালা, এটা গ্রামের কবুতর সম্ভবত, গোল্লা কবুতর।
এটা গোল্লা, সেই গোল্লা ভাই, গোল্লা।
এগুলো কত ভাই?
এটা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। কম বেশি আছে কি?
আর যদি 10 জোড়া নেয় তাহলে 250 টাকা জোড়া যাবে, 250 টাকা,
10 জোড়া যদি নেয় তাহলে 250 টাকা, মানে কম আছে আর কি। যাই হোক ভালো, এটাও ভালো, এটা 300 টাকা না ভাই? আচ্ছা এটা গেল 300।
300 টাকা।
এরপরে একটা যে কালোর গোলা ধরেন তো, কালো বাংলার ভিতর ধরেন তো ভাই, যে অনেক কটা মানে মুশকি বাংলা আছে, হ্যাঁ সরি কালো না মুশকি। এগুলো জোড়া আছে কি ভাই? জোড়া আছে না?
এটা ছেলে,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এই যে এই কবুতরটা বেশ ভালো। এই জোড়াটা কত ভাই? এটা তো বাংলা কবুতর, 250 টাকা।
এটা বাংলা, 250 টাকা, একদম 250।
এটা হচ্ছে খাওয়ার দামে আসলে নিবে 250 টাকা।
পালার জন্য হবে এটা ফিক্সড প্রায় 250 টাকা।
এগুলো মোটামুটি তো ফিক্সড, এগুলো তো আর দাম দর আর হবে না, এগুলো নিচে আর কি দিবে আর, এটা আসলে খাওয়ার বাচ্চার দামে তাহলে 250 টাকা হলো না? আচ্ছা ধন্যবাদ ভাই। এই পাশে একটা লাল আছে, যে এই যে এই লাল আর এটা ধরেন ভাই, এই যে এটা ধরেন, আচ্ছা, এই পাশে আছে, এটা তো মোটা দুটাই নর না?
দুইটা নর।
দুইটাই নর, কিন্তু এটা গিরিবাজ, এটা হচ্ছে আসলে গোবিন্দ কাকা যাই কয়।
এটা আপনার হলো গোবিন্দ পোকা।
এটা কত ভাই জোড়া? এটা কত? এটা প্রথমে এটা বলেন।
এটা নেন 150 টাকা দাম,
150 টাকা অনলি। আর এই গোবিন্দ কাকাটা কত নর?
200 টাকা।
200 টাকা। তাহলে মানে সব গিরিবাজের দামে বাংলার দামে দিয়ে দিচ্ছেন। বেশি কবুতর নিলে তো আরও কম, সেটা বলেই দিচ্ছেন। ওই পাশে দেখি ভাই, ওই যে ওইটা একটু দেন তো, ওই যে কালো যাকে যে ভাই যে এখানে, হ্যাঁ এটার সাথে আছে কি জোড়া? আচ্ছা, এটার সাথে জোড়া আছে, দেখা যাক জোড়া কি হয়। তো মোটামুটি এই যে জোড়া। তো কোনটা ছেলে?
এটা মেয়ে, এটা ছেলে।
এটা ছেলে, এটা মেয়ে, অর্থাৎ এটা নর, এটা মাদি। এই জোড়া কত ভাই? এটা তো যাক 350 টাকা হলে মোটামুটি দিবেন নাকি?
350 টাকা দাম।
এগুলো তো মোটামুটি ফিক্সডই, এগুলো আর কি আস্কিং, আস্কিং এর তো কোনো সুযোগ নাই।
না ভাই, আর কিছু
তো যাই হোক ভাই,
নতুন অবস্থায় আছে, আসেন, সমস্যা নেই, কম বেশি করে দেবো।
ইনশাল্লাহ আপনি একটু নাম্বারটা একটু দেন তো ভাই দেখি।
নাম্বার নেন 013 177 45 890 0।
013 177 45 890। আচ্ছা, আমি তারপরেও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, সারা বাংলাদেশ তো দিতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, সমস্যা নাই, নতুন ভাই আসছে, নতুন না ব্যবসায় পুরাতন, হাটটা নতুন, হাটটা নতুন।
হ্যাঁ, হাটটা নতুন।
আপনার যদি নেন, ভাই নামটা কি হলো?
নাম মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হাসান আলী ভাই, নাম্বার দিয়ে দিব, নাম দিয়ে দিব, আপনার যদি পছন্দ হয় কবুতরগুলো এগুলো কালেক্ট করতে পারবেন, যদি থাকে তাহলে অবশ্যই দিতে পারবে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ,
যে কোনো কবুতর প্রয়োজন পড়বে ফোন দেবেন, সমস্যা নেই, কম রেটে ধরে দেবো।
কম রেটে ইনশাল্লাহ দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই পাশে কিছু ফেন্সি মুরগি আনছে, মোটামুটি অনেক কটা মুরগি আনছে হাটের শেষ সময়। এটা কি মুরগি ভাই? এটা সিল্কি। এটা কত ভাই সাদাটা? দাম কত এটা সাদাটা? কত এটা ভাই? 1500 টাকা। আচ্ছা, এটা 1500। ছেলে না মেয়ে? সম্ভবত ছেলে। আচ্ছা ঠিক আছে, জানা নাই। এটা কত? এটা কত? একই সেম 1500 টাকা নাকি? এগুলা কি চোখ উঠছে কি এটা নাকি এরকম ঠোকরা ঠোকরা? এগুলা কি মুরগি? এগুলা ফ্রিজেল না? ফ্রিজেল জোড়া কত এগুলা? কত? 4000 টাকা জোড়া। তো এটা একটা, এটা একটা নাকি? দুটাই তো ছেলে নাকি? দুটাই ছেলে। এটা আসলে 4000 টাকা জোড়া। আর এই পাশে আছে কিছু ব্রাহ্মা মুরগি আছে, দুইটা সোনালী কালার আর দুইটা সাদা কালার। সোনালী দুটো কত ভাই? 4000 টাকা জোড়া, মানে 2000 টাকা পিস। তাহলে অর্থাৎ এই যে এই একটা, এই যে এই পাশে একটা, এই যে এই পাশে একটা, এগুলো পাও বান্ধা তো না? এই পাশে একটা আর এই পাশে একটা। এগুলো কি মোরগ? সবই মোরগ না মুরগিও আছে? আচ্ছা, সাদা দুইটা হচ্ছে ডেকি, আর পিসের যে দুটো লাল আছে, লাল দুটো হচ্ছে মোরগ। তাহলে এগুলো হচ্ছে আসলে 4000 টাকা জোড়া, 2000 টাকা পিস। এগুলো কীরকম ওজন আছে জানা আছে কি? ও আচ্ছা, 2-2.5 কেজির মতো হবে এক একটা, মানে বডি অনুযায়ী ওজন কম। তো যাই হোক, এগুলো হচ্ছে আবারও বলে দিই, এগুলো হচ্ছে 4000 টাকা জোড়া, এই যে এই পাশে আছে। আর এগুলো হচ্ছে 1500 টাকা পিস। আর এগুলো ঠিক সেম প্রাইসই। এগুলো আসলে মোটামুটি কালীতলা হাটে আসে, আপনারা যদি আসেন দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই পাশে যে আমার এক ছোট ভাই কবুতর প্রতি হাটে মোটামুটি নিয়ে আসে, তার এখানেও আজকে মোটামুটি অনেক কবুতরই আছে, এই কাঁচা এই কাঁচা সবই তার। তা প্রথমে ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবা দেখি, করো তো দেখি। ঘিয়ে চুলি দিয়ে শুরু করো আজকে দেখি।
আচ্ছা হোক, শুরু করো দেখি কি হয়। গিয়ে চুল্লির সাথে কোনটা দেখি, একটা নট দেওয়া এগুলো আসলে মোটামুটি ভালোই।
ভাই এটার সাথে এটা জোড়া
এই যে এগুলো এ কত, এটা কত?
ভাই, জোড়া 500।
500 টাকা আস্কিং তো, কিছু কম বেশি তো অবশ্যই আছে, ফিক্সড একটাও না, আস্কিং প্রাইস কিছু কম বেশি হবে।
আচ্ছা হ্যাঁ, কম বেশি আছে অবশ্যই।
তো ঠিক আছে, এটাও ভালো। দেখি তারপরে কোনটা আছে, মুশকির সাথে কোনটা?
তারপরে ভাই মুর্শির সাথে মুর্শিদ আছে,
মুশকির সাথে একটা দাও তো, মুশকি দাও একটা। হ্যাঁ, এটা কিন্তু জোড়া না, জোড়া করে নিতে হবে এগুলা।
এই যে মুর্শিদ করে নিতে হবে।
এই জোড়া কত? একটা হলুদ একটা সাদা, 600 আস্কিং, ফিক্সড না, কিছু কম বেশি অবশ্যই আছে ইনশাল্লাহ।
আজকে
তারপরে এই যে পিলংয়ের সাথে কোনটা, যে ফটকার সাথে, পিলং না এমনি ফটকা গিরিবাজারের সাথে কোনটা?
এই নটটা ভাই বেঞ্চে আছে, সিঙ্গেল not ভাই, 250।
এটার সাথে কি আছে সিঙ্গেল? সিঙ্গেল নর কত এটা ভাই? 250, কম বেশি তো অবশ্যই আছে, যেহেতু একদমে জিনিস বেচা হয় না, এটা 250।
250।
আচ্ছা এই পাশে যে এই এটা ধরো তো দেখি, এই যে এটা ধরো তো, এটা কি জোড়া আছে? জোড়া টোড়া আছে কিছু?
হ্যাঁ অবশ্যই জোড়া আছে,
দেখো তো এটা জোড়া একটু ধরো ভাই, ওটা জোড়া কোনটা? আচ্ছা এটা কবুতর আছে মোটামুটি, আসা এক একটা এক এক কাছে গরম।
জোড়া না থাকলে কবুতর আছে। এই জোড়া ভাই, এই জোড়া 700,
এটার সাথে এটা জোড়া। আচ্ছা এটার সাথে এটা, এটা কত?
এটা 700।
700 টাকা।
হ্যাঁ কাকু
কিছু কম তো হবে নাকি?
কবুতর কম বেশি আছে অবশ্যই।
কিছু কম আসলে হবে, 700 টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আসলে আছে। এই লালটা কি সিঙ্গেল?
লালটা সিঙ্গেল not,
লালটা সিঙ্গেল নর। এই সিঙ্গেল নরটা কত? এটা
এই সিঙ্গেল not আছে 200।
200 টাকা অনলি, কিছু কম বেশি অবশ্যই আছে, সমস্যা নাই। এই জায়গাতে একটা সিঙ্গেল মাদি ধরো তো ভাই, যে এটা মনে হয় সিঙ্গেল মাদি, এই যে হলুদ চোখ, কাঁচা হলুদ, এই সিঙ্গেল মাদিটা কত?
সিঙ্গেল মাদি আছে, সিঙ্গেল মাদি ভাই আর নিলে 300 টাকা।
300 টাকা। দেখি একটু ধরো তো ভাই, এটা কিন্তু একদম মানে কাঁচা হলুদই তো নাকি? কাঁচা হলুদ মোটামুটি ভালো আছে, ওরার গ্যারান্টি বলছে।
কবুতরটা ভালো ভাই, উড়া গ্যারান্টি।
এটা কত?
এটা নিলে 300, এটা ফিক্স দাম ভাই, এটা উড়ার কবুতর।
300 টাকা, কিছু কম বেশি তো আছে, ফিক্সড, কোনো কম বেশি নাই। আচ্ছা এটা কোনো কম বেশি না, এটা ফিক্সড 300। আর কি আছে ভাই দুই একটা দেখাও তো, আর এক জোড়া কি আছে লাস্ট এক জোড়া দেখি কি আছে একটু দেখাও।
আর এক জোড়া আছে ভাই দেখেন, আর এক জোড়া আছে শেষ কবুতর।
এটাই শেষ করবো তো। এই জোড়া কত? পাকা ছুটে গেছে, 500 টাকা।
এই জোড়া ভাই 500,
এটা একটা কম করে দাও তো দেখি।
এটা সর্বোচ্চ 400 টাকা বন্ধু দাম,
সর্বোচ্চ 400, 400 নিচে আর আসবে, সর্বনিম্ন 400, আর নিচে আর হবে না।
400।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। মোটামুটি এই ছিল আজকে কবুতর, এই কবুতর এই খাঁচার কালেকশন। যদি কালীতলা হাটে আসেন এরকম কবুতর মোটামুটি প্রতি হাটে ওঠে, আসলে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। বিউটি হুমার না ভাই, এটা বিউটি না? আচ্ছা এই পাশে এক জোড়া কবুতর আছে বিউটি হুমার, জোড়া সইতে পায় না, জোড়া সই মোটামুটি ভালো, বেশ সুন্দর কবুতর, সাদা কবুতর। এই জোড়া কত বলেন ভাই? 1500 টাকা। আসলে আস্কিং তো কিছু তো কম বেশি অবশ্যই আছে, কিছু কম বেশি আছে আসলে। 1500 টাকা আস্কিং প্রাইস, মোটামুটি নিলে আসলে দাম দর করে কবুতরটি নেওয়া যাবে। এরকম কবুতর রেগুলারই প্রায় ওঠে কালীতলা হাটে। মাদিটা কি এরকম কিসের জন্য ভাই, কোনো সমস্যা আছে কি? ও আচ্ছা, ডিমের জন্য, ডিম দেবে এই জন্য এরকম। তো এটা 1500 টাকা হলো না ভাই? 1500 টাকা আসলে আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা এই পাশে এক জোড়া কবুতর আছে, এটা কোনটা নর কোনটা মাদি ভাই একটু ধরো তো দেখি। জোড়া সই তো না ভাইয়া? জোড়া সই। দেখি একটু নরটার মাদিটা একসাথে একটু ধরো তো ভাইয়া। এই যে এটা নর, ওটা নর যেটা ধরছো। আচ্ছা একটু নর মাদিটা একটু ধরে দেখাচ্ছে, দেখি কি পরিস্থিতি।
আচ্ছা, এই যে এই পাশে কোনটা নর ভাই? এটা নর, এটা নর, এটা মাদি, একদম সেম চোখ সেম জোড়া নাকি? ডিম বাচ্চা করছে তো নাকি? এটা কীরকম দাম চাও ভাই আজকে? 400 টাকা আস্কিং তো, কম বেশি তো কিছু আছে। এটা আসলে ফিক্সড না, 400 টাকা আস্কিং প্রাইস। এক জোড়াই আনছো? আচ্ছা, ভাইয়ের কাছে এক জোড়া আছে 400 টাকা আস্কিং, কিছু কম বেশি আছে। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে এক জোড়া হুমার কবুতর আছে, মানে অনেক কটে আছে, এক ভাইয়া কবুতর বিক্রি করতে আনছে। এটার সাথে কোনটা জোড়া ভাই একটু ধরেন তো ভাই? সবজি এক জোড়া হুমার আছে, এটাই দিয়ে আজকে শেষ করবো মোটামুটি। এই জোড়া কত ভাই? এটা কোনটা নর, হলুদ নাকি সাদা?
এটা নর, এটা মাদি।
আচ্ছা এটা নর, এটা মাদে। এই জোড়া কত ভাই? এই জোড়া 3000 টাকা।
এই জোড়া 3000।
এটা তো মনে হয় সেই সময় কেনা আসছিল নাকি?
হ্যাঁ জি, কম বেশি আছে।
আস্কিং তো কম বেশি তো আছে কিছু। আচ্ছা যাই হোক, তারপর এটা কত? এটার সাথে কোনটা জোড়া ভাই? যে ঢাকাইয়া নাকি এটা?
ঢাকায়া।
এটার সাথে এটা মাদি নাকি?
হ্যাঁ।
একটু ধরেন তো ভাই দেখি। তো মোটামুটি দাম নাই নাকি ভাই?
না, দাম নাই।
দামই নাই। এই জোড়া কত ভাই?
এই জোড়া 500।
500 টাকা অনলি। যাই হোক, কম বেশি তো অবশ্যই কিছু আছে, এগুলো সব আস্কিং প্রাইস। লালটা কি ভাই? লালটা কি বাংলা?
টাটা বাংলা।
বাংলার সাথে কি কিছু আছে দেশি কবুতরের সাথে?
এই যে এটার সাথে এটা জোড়া।
এটার সাথে কোনটা? এটার সাথে কোনটা? এটার সাথে এটা, মানে দুই বাংলা একসাথে জোড়া। এটা নর কোনটা? এটা নর না? না এটা নর, এটা মাদি।
নর এটা, এটা মাদি।
এই জোড়া কত ভাই? দেশি জোড়া কত?
দেশি জোড়া 200 টাকা।
অনলি 200 টাকা। যাই হোক, এটা 200 টাকা।
বাজার কম ভাই।
বাজার কম, বাজার অনুযায়ী দাম। আর লাস্ট আর একটা মনে হয় আছে না ভাই?
একটা
এই যে এটা না, আর এটাও তো আছে, এই যে এটাও একটু ধরেন। তো এটা কি ফাটায় নাকি ফাটে গেছে এরকম?
ফাটাই এরকমই কম বার আছে।
ফাটায় আসলে এইরকমই বের হয়েছে, এটা অনেক সময় হয়। মা বাপ তো ঠিক আছিল, তাহলে রোদের জন্য হয়তো ফাটছে।
হ্যাঁ সব ঠিক।
এটা কত? এটা তো সিঙ্গেল মাদি নর, সরি সিঙ্গেল নর।
না নর এটা 400 টাকা।
এটা কত? 400 টাকা অনলি। এটার মধ্যেও কিছু কম বেশি আছে, মানে এরকম আসলে কম বেশি হবে। আর একটা মনে হয় আছে যে এই পাশে যে সাদা একটা একটু ধরে দেখান, এটাই লাস্ট ঢাকার সিঙ্গেল।
এটা ঢাকায় সিঙ্গেল নর,
এই জোড়া, এই পিসটা কত? এটা তো 200 টাকা আস্কিং প্রাইস, তার মধ্যেও কিছু কিন্তু আছে।
এ পিস 200 টাকা। হ্যাঁ।
তাহলে এই ছিল মোটামুটি এই খাঁচার কবুতর, ভালোই আছিল যাই আছিল, কিন্তু বাজার নাই দাম নাই, এই হচ্ছিল হিসাব। তো যাই হোক, এই ছিল মোটামুটি এই খাঁচার ভিডিও। ধন্যবাদ ভাই। হ্যাঁ, তাই ছিল মোটামুটি আজকে কালীতলা হাটের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।